আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব সম্প্রতি প্রকাশিত হওয়া এসিআই মোটরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এক নজরে এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ, যারা এখানে আবেদন করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রোডাক্ট ম্যানেজার পদে নিয়োগ দেবে এসিআই মোটরস। বিস্তারিত দেখুন ভিডিওতে। এসিআই মোটরস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রতিষ্ঠানটির ইয়ামাহা মোটরসাইকেল বিভাগ প্রোডাক্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তেইশ ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী এগারো জানুয়ারি পর্যন্ত। এখন আসুন আমরা বিস্তারিত দেখে নিই এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, পদ একটি, লোকবল নির্ধারিত নয়। অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ তেইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে এবং শেষ তারিখ এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এখানে আপনারা একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, পদের নাম প্রোডাক্ট ম্যানেজার, বিভাগ ইয়ামাহা মোটরসাইকেল, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে? মার্কেটিংয়ে বিবিএ, অন্যান্য যোগ্যতা মার্কেটিং বা প্রচার পরিকল্পনা তৈরি, বিভিন্ন ধরনের মার্কেটিং পদ্ধতি সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ থেকে আট বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে নারী পুরুষ এখানে উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষ। এছাড়া অন্যান্য সুবিধা কি পাবেন? টিএডিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুপুরের খাবার সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস। যেভাবে আবেদন করবেন, অবশ্যই আপনারা এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল।